অনেকদিন পর নিজেকে স্বাধীন লাগছে। অ্যাকচুয়ালি বিবাহিত পুরুষরা কোনোদিন স্বাধীন হয় না।
এই নাইট রাইডের যে এক্সপিরিয়েন্স সেটাই রয়েছে এই ভিডিওতে, সেটাই আমরা শেয়ার করছি তোমাদের।
একটা ফিডব্যাক দেওয়ার ছিল গাড়ির সাসপেনশন নিয়ে।
উত্তম ধাবাতে নর্মাল তরকা রুটি অর্ডার করেছি।
এটা নেওয়ার পর একটু এরকম স্ট্রেট রাস্তা আছে, এখানটায় কিন্তু এসে দাঁড়াই। আর আজকে তো বুঝতেই পারছো এই মুহূর্তে তো দাঁড়ানোর কোনো প্রশ্নই নেই। বাঁকুড়ার অ্যাকচুয়ালি ঠান্ডাটা এরকমই, দিনের বেলায় যতটাই গরম রাতের দিকে কিন্তু ঠান্ডাটাও কিন্তু ততটাই হয় ধীরে ধীরে। তো এভরিওয়ান, Soumou Lifestyle-এর নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে 7:05 আর আমি এখন যাচ্ছি বাঁকুড়া। হ্যাঁ, আবার বাঁকুড়া, আবার অনেক দিন পর। হয়তো তোমাদের ভিডিও দেখে মনে হচ্ছে যে আমি খুব রিসেন্টলি গেছিলাম, বাট প্রায় 4-5 মাস পর আবার যাচ্ছি। বাট এইবারে ঘোরার জন্য না, এইবারে কিন্তু একটা বন্ধুর বিয়ে আছে, জয়ের বিয়ে, তো সেই কারণেই কিন্তু আমরা এখন যাচ্ছি। কালকে সকালে যাওয়ার প্ল্যান ছিল, মানে সব কিছুই ঠিক ছিল যে সকালে বেরোবো, বাট যেরকম রোদ গরম এখন চলছে তো খুব চাপের ব্যাপার, মানে আমি যত তাড়াতাড়ি বেরোই 4টে টাকা বেরোতে পারবো না, তো 2 ঘন্টা তো আমাকে ভোগ করতেই হতো রোদটা। প্লাস সকালবেলায় একটা ভোরের দিকে ওঠা একটা চাপ থাকে আমাদের সকলের জন্য। ওর চেয়ে তো ভালো হচ্ছে মানে রাত্রেবেলায় বেরিয়ে যাওয়া আমাদের জন্য। রাত 2টো 3টে পর্যন্ত চালাতে অসুবিধা হয় না, যতটা ভোর 3টেয় উঠে চালাতে অসুবিধা হয়। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা আছি ডানলপের কাছে, এর একটু পরে আমরা দক্ষিণেশ্বর হয়ে NH2 connect করে আবার NH16 connect করবো, মানে যেটা খড়গপুরের জন্য রাস্তা যাচ্ছে। আর এটা কিন্তু হতে চলেছে আমার এই NS 200-র ফার্স্ট লং রাইড অফিসিয়ালভাবে, মানে এত লং 200 কিলোমিটার রাইড কিন্তু এটাই প্রথম হবে। তা আমরা যতবারই এখনও পর্যন্ত মানে বাঁকুড়া গিয়েছি, দেশের বাড়ি আমার, তো ততবারই অন্তত ভিডিও youtube এ যতগুলো ভিডিও আছে সবগুলোই কিন্তু দিনের বেলায় হয়েছে। রাত্রেবেলায় কিন্তু আমি রিসেন্টলি যাইনি, আমার তো মনে পড়ছে না সেরকম কিছু। তো এইবার অনেক দিন পর, মানে অনেক বছর পর আবার রাত্রেবেলায় যাচ্ছি দেশের বাড়ি। তো আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ রাত্রেবেলায় বাইক চালানোর যে মজা সেটা আলাদা লেভেলেরই হয়। তবে শীতকাল বাদ দিয়ে, কারণ শীতকালে ঠান্ডাটা বাঁকুড়ার দিকে খুব বেশি পড়ে। আর আজকে যেহেতু মানে এখন তো প্রচণ্ড পরিমাণে গরম চলছে, ইভেন কলকাতাতে 40 ডিগ্রি টেম্পারেচার চলছে, তো সেই টাইমে কিন্তু মানে এই বিকেলবেলা বা এই সন্ধেবেলায় বাইক চালানোর মজা আলাদা। আমরা এই জার্নিতে 2-3টে মানে বড় বড় জঙ্গলের মধ্যে দিয়ে পেরোবো। একটা তো ভাদুতলা থেকে পিড়াকাটা পর্যন্ত একটা জঙ্গল আছে, যেটা 7-8 কিলোমিটারের মতো একটা লং স্ট্রেচ জঙ্গলের, যথেষ্ট গভীর। তারপর আবার পিড়াকাটার পরে আবার শুরু হয়ে যায় একটা, যেটা গোয়ালতোড় পর্যন্ত চলে। গোয়ালতোড়ের পরে আবার কিছুটা থাকে, আবার আমার বাড়ির দিকে। তো 3-4টে বলা যায় জঙ্গলের মধ্যে দিয়ে যাবে। তো জঙ্গলে রাত্রেবেলায় ওই রকম একটা পরিবেশে যেখানে বাইক বা গাড়ি কোনোটাই সেভাবে চলাচল করে না, খুব কম গাড়ি চলে। অন্তত আমি যতবার গেছি ততবার তো সেমই ছিল, এখন জানি না 3-4 বছর হয়তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
দেখা যাক, তো পুরোটাই তো তোমাদেরকে দেখাবো কী হচ্ছে না হচ্ছে। আর আমার বাইক কিন্তু মারাত্মক রকম লেভেলের পারফর্ম করছে, মানে জাস্ট অসাধারণ। এখন যেহেতু নতুন আছে 1000 কিলোমিটার, আমি 95 ক্রস করার চেষ্টা করছি না, এর মধ্যেই রাখার চেষ্টা করছি। আর মাইলেজ মোটামুটি সেখানে 37-38-এর মতো আমি পাচ্ছি, not bad 200 CC হিসেবে, মানে যা পাওয়ারফুল সে তুলনায় কিন্তু যথেষ্ট ভালো মাইলেজ। তো চলো যাওয়া যাক, আমরা এখন যাব সোজা। কিছুটা আগে আরেকটা রাস্তা ভেঙে যায় যেটা দীঘার দিকে যায়, হলদিয়ার দিকে, বাট আমরা সেই রাস্তাটা ধরবো না, আমরা বেরোবো একদম সোজা।
এখন আমরা চা ব্রেকের জন্য দাঁড়িয়েছি। এই লোকটা বিস্কুট চেবাচ্ছে, চাও চলে এসছে, আর আমার হাতে এই যে বিস্কুট। কোলাঘাট থেকে একটু পেরিয়ে, তাই তো জায়গাটা?
5-7 কিলোমিটার।
হ্যাঁ, দেখতে পাচ্ছ অবস্থা পুরো প্যাকড আপ। তবে হ্যাঁ, সিটটা মডিফিকেশন করার পর কিন্তু বসে হেভি আরাম আছে। আমাদের যে ইয়ার সিটগুলো ছিল ওগুলো লাগানোর দরকার পড়েনি। এটা তো হেভি কমফোর্ট আছে কিন্তু, হ্যাঁ না? আর ব্যাক রেস্টের জন্য আমার বিরাট আরাম হচ্ছে।
তাহলে খরচাটা করাটা বেকার যায়নি বল।
না।
তাহলে গরমটা প্রচণ্ড পরিমাণে। আমরা ভেবেছিলাম যে সন্ধ্যাবেলায় বেরোলে একটু হয়তো রিলিফ পাবো, ঠান্ডা হাওয়া, বেশ আরাম লাগবে। জ্যাকেট, মেশ জ্যাকেট, সেটাও গায়ে রাখা যাচ্ছে না এতটা, আমি তো মানে খুলে রেখেছি অর্ধেক, এরকম পরিস্থিতি। দেখা যাক, এখন বাজে 8:30, মোটামুটি এখনও ঘন্টা 2.5-3-এর মতো জার্নি বাকি। দেখতে থাকো, টাটা। মানে অনেকদিন পর নিজেকে স্বাধীন লাগছে। অ্যাকচুয়ালি বিবাহিত পুরুষরা কোনোদিন স্বাধীন হয় না,
কেন?
হয় না, এটা যারা বিবাহিত তারাই বলতে পারবে।
কেন স্বাধীনটা না হলে কেন লাগে?
বাইক চালালে মনে হচ্ছে আজকে স্বাধীন, মানে কোনো স্ট্রেস নেই, কিচ্ছু নেই। অনেকদিন পর না, তারপর প্রথম নতুন বাইকে আরও প্রথম ট্রিপ। তোর কিছু বক্তব্য?
কেন স্ট্রেস নেই মানে? আমি কি পেছনে স্ট্রেস দিই তোমাকে? কেনা কে যাতে হো?
মানে অন্যদিন বাইক না চালানো অবস্থায় নিজেকে একটা মানে কীরকম একটা অফিস এইসবের একটা চাপে একটা আলাদা রকম লাগে, এই টাইমে একটা ফ্রি লাগছে মনে হচ্ছে, ফ্রিডম পুরো একদম।
হ্যাঁ, upcoming 3 days vacancy, holiday, sorry,
3 দিন খুঁটিয়ে মজা করবো, খুঁটিয়ে একদম, কারণ তারপর তো আবার সেই অফিস, ঘর, অফিস, এই তো লাইফ, তাই তো।
3 days holiday enjoy করো।
দোকানটা থেকে খাবার খেয়ে আমরা জাস্ট ওই 5-10 মিনিটের মতো বাইক নিয়ে এলাম। আমরা এখন ঢুকছি পাঁশকুড়া, আর ঘড়িতে টাইম কিন্তু 9টা। তো আমাদের পৌঁছোতে 11টা 11:30 তো বেজেই যাবে। আমি ধুলাগড়ের পর থেকে আপ টু খড়গপুর পর্যন্ত রাস্তা কিন্তু একদম মাখন, মানে খারাপ রাস্তা নেই বললেই চলে। হয়তো থাকলেও হয়তো সর্বসাকুল্যে হয়তো 1 কিলোমিটার হতে পারে 110 কিলোমিটার রাস্তায়। তো তোমরা বুঝতেই পারছো রাস্তার কন্ডিশন কেমন হতে চলেছে, মারাত্মক রাস্তা। মানে এই রাস্তায় ভালো বাইক থাকলে 100, 120, 140-এ ক্রুজ করা কোনো ব্যাপারই না।
আমরা এখন খড়গপুর ঢোকার একটু আগেটাতে আছি, তাই তো? হ্যাঁ, আর ঘড়িতে এখন বাজে 9:30। আজ মনে হচ্ছে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 11টা হয়ে যাবে। এই লোকেশনটা দেখতে পাচ্ছ, এটাই তোমরা থাম্বনেলে দেখেছো প্রথমে। তো চলো এবার আমাদের ডিনারটা সারতে হবে, দেখি মেদিনীপুরে গিয়ে ভাবছি ডিনারটা করব। তো এখনের জন্য টাটা। আর মোটো ব্লগ সেটআপে তো ওই লোকটা আছে তোমাদের সাথে বাকি রাস্তাটা এবার ডিসক্রাইব করবে। রাস্তা আশা করি দেখানোর কিছু নেই, দেখানো হয়েছে। আমাদের এই ফুল জার্নির যে এক্সপিরিয়েন্সটা সেটাই আজকে তোমাদের এই ভিডিওতে আমরা দেখাচ্ছি, মানে তুলে ধরছি আর কি। যে বাহ, ফাটিয়ে দিয়ে চলে গেল। মানে এই নাইট রাইডের যে এক্সপিরিয়েন্স সেটাই রয়েছে এই ভিডিওতে, সেটাই আমরা শেয়ার করছি তোমাদের সাথে। চলো টাটা, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমাদের এই চ্যানেলটা।
এই যে এখন ডিনার করার জন্য দাঁড়িয়েছি আমরা আদি সত্যম ধাবাতে। নর্মাল তরকা রুটি অর্ডার করেছি দুটো, কিন্তু খেতে পারবো কি কতটা জানি না। ওই দেখো দূরে দেখা যাচ্ছে ঘড়িটাতে 10টা বাজছে। কিছু বলতে চাও? হ্যাঁ, আপনি খেতে যান।
এখন খাওয়া দিয়ে কনসেন্ট্রেট কর, নাহলে 12টায় ঘর ঢুকবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপাতত এখন খেয়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের 11:30 বাজবে, কম করলেও আর বেশি হলে 12টা।
তো চলো আমরা রেডি মোটামুটি, খাওয়া দাওয়া কমপ্লিট, জল টল ভরবো ব্যাগে, এরপর বেরোনোর পালা। এখনও প্রায় 70 কিলোমিটার রাস্তা বাকি। শরীর ঠিক আছে তো? ঘড়িতে বাজে এখন 10টা 27। তো আমরা এখন আছি ভাদুতলার কাছে। এই যে 70 কিলোমিটার রাস্তা, এটা একটাই খারাপ দিক, সেটা হচ্ছে কিন্তু পুরো রাস্তাটাই হচ্ছে সিঙ্গেল লেন। তো অপোজিটে যে আলোটা আসবে না, সেটা কিন্তু পুরো চোখে লাগতে চলেছে। আর রাত্রেবেলায় চোখে মানে যখন আলো লাগে না, প্রচণ্ড অস্বস্তি হয়। যেহেতু আমি ভেতরে চশমা পরি, দুবার রিফ্লেক্ট হয়, একটা তো ভাইজরে লাগে, প্লাস হচ্ছে আবার গ্লাসে লাগে। তো একটা অস্বস্তি কাজ করে রাত্রেবেলা রাইডে, এই একটাই সমস্যা হয় আমার। তো কিছু করার নেই, এখন এই নিয়েই এখন চলতে হবে। দেখতে দেখতে আমরা চলে এসেছি ভাদুতলার মোড়, যেখান থেকে আমাদের নিয়ে নিতে হবে বাঁ দিকে। আর সোজা চলে গেল রোড চন্দ্রকোনা হয়ে গড়বেতা, বিষ্ণুপুর হয়ে বাঁকুড়া হয়ে দুর্গাপুর, দুর্গাপুর হয়ে বর্ধমান, এই রাস্তাও কানেক্ট করে। তো আমরা চলে যাচ্ছি এখন বাঁ দিকে। এদিকে রাস্তা মোটামুটি বেশিরভাগটাই ভালো, একটা ওই মোটামুটি 25 কিলোমিটারের মতো, 20 থেকে 25 কিলোমিটারের মতো একটা খারাপ রাস্তার প্যাচ আছে। তাও মানে খারাপ রাস্তা বলা যায় না, ঠিকঠাকই রাস্তা, বাট এতটা পলিশ না আর কি, টুকটাক আপ ডাউন এইসব রাস্তায় আছে। তো এটা ব্যাপার একটা। তো চলো, ভাদুতলা রেলগেটটা মনে হচ্ছে তো পড়ে নেই, না হলে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এইখানের রাস্তাটা আবার খুবই খারাপ, এখনও ঠিক করেনি।
আর এরপরেই কিন্তু জঙ্গলটা শুরু হয়ে যাচ্ছে 200-300 মিটার যাওয়ার পরই। এই জঙ্গলটা চলবে প্রায় 8 কিলোমিটার। পিড়াকাটার কিছুটা আগে শেষ হয়ে যায়, তারপর আবার পিড়াকাটা থেকে জঙ্গল শুরু হয়, একই জঙ্গল এটা। তো চলো, এই যে জঙ্গল এরপর শুরু হলো। এই রাস্তার এটাই মজা, এই রাস্তাটা কিন্তু জঙ্গল হলেও কিন্তু সেফ, অসাধারণ। আর ফগ লাইটটাও কিন্তু অসাধারণ কাজ করছে, ভিজিবিলিটি কিন্তু খুবই ভালো। মানে প্রায় আমি 200 মিটার, মানে ওই ট্রাকটা পর্যন্ত ঠিকঠাক দেখতে পাচ্ছি, যে ট্রাকটা প্রায় 200 মিটার দূরে ছিল। তো রাত্রেবেলায় যারাই ট্রাভেল করো বা করবে প্ল্যান করো, তো তাদের জন্য অবশ্যই বলবো যে গাড়ির লাইট যত ভালোই হোক রাত্রেবেলার জন্য কিন্তু সাফিসিয়েন্ট না। ফগ লাইট সেটা কম ওয়াটার হোক বেশি ওয়াটার হোক, ওটা কিন্তু দরকার। ফগ লাইটটা মাস্ট রাত্রে ড্রাইভের জন্য। এই হচ্ছে অবস্থা। লাইটটা বন্ধ করলে আর ওটা জ্বালালে, সরি এটা তো দুটোর কিন্তু আকাশ জমিন তফাৎ। রাস্তা দেখানোর জন্য কিন্তু আমি ক্যামেরাটা অন করিনি, জাস্ট একটা ফিডব্যাক দেওয়ার ছিল গাড়ির সাসপেনশন নিয়ে। আমি NS 160 চালিয়েছি, তারপর FZ চালালাম, তারপর এটা চালাচ্ছি। তো এই যা সাসপেনশন, বিশ্বাস করো বন্ধুরা, এই যে রাস্তাটা অনেকটাই কিন্তু আপ ডাউন, গর্ত নেই বাট আপ ডাউন হয়ে আছে রাস্তাটা। কিন্তু এই রাস্তায় 70-80 পর্যন্ত যখন যাচ্ছি না, এক ফোঁটা ফিল করতে পারছি না যে রাস্তাটা আপ ডাউন আছে। আর এদিকে কিন্তু নাম সংকীর্তন হচ্ছে। রাস্তাটা তোমরা দেখতে বুঝতে পারছো কিনা জানি না, রাস্তাটা কিন্তু প্লেন নেই, আপ ডাউন আছে, কিন্তু রাস্তাটা বুঝতেই পারছি না, এত বাটারি স্মুথ সাসপেনশন, অসাধারণ, ফিলই করতে পারছি না রাস্তাটা। এই যে গর্তটায় উঠলাম নামলাম, মানে জাস্ট মানে আরামসে বেরিয়ে গেল, ক্রুজ করে বেরিয়ে গেল, বোঝাই যাচ্ছে না। ট্যুরিংয়ের জন্য এরকম কিন্তু সাসপেনশনটা খুব দরকার হয়। এই যে এফজিতে যেটা হতো, এই যে একটু হার্ড সাসপেনশন তো এফজির, তো তাতে কি হতো, এই খারাপ রাস্তায় কিন্তু একটা কোমরে ঝাঁকুনি আসতো। এয়ার সিট ইউজ করতাম বলে অতটা ঝাঁকুনি পেতাম না, বাট যখনই সিঙ্গেল মানে এয়ার সিট ছাড়া চালাতাম তখন কিন্তু ঝাঁকুনিটা বেশ বোঝা যেত। কিন্তু এই গাড়িতে আমি তো বুঝতেই পারছি না কিছু, নর্মাল মানে স্টক কন্ডিশনে, কোনো সিট নেই, কিছু নেই, মানে কোনো এয়ার সিট নেই বা কোনো আলাদা। এই দেখো, এই যে রাস্তাটা পুরো আপ ডাউন রাস্তা, কিন্তু পুরো একদম মানে আরামসে সেল করে বেরিয়ে যাচ্ছে ব্যাপারটা, অসাধারণ।
আর ঘড়িতে বাজে এখন 11:03, এখনও প্রায় 40 কিলোমিটারের মতো রাস্তা কিন্তু বাকি, পৌঁছাতে মনে হচ্ছে 12টা বেজে যাবে। আর আমরা নর্মালি এই যে টার্নটা নেওয়ার পর একটু এরকম স্ট্রেট রাস্তা আছে, এখানটায় কিন্তু এসে দাঁড়াই। আর আজকে তো বুঝতেই পারছো এই মুহূর্তে তো দাঁড়ানোর কোনো প্রশ্নই নেই আজকে। তখন মনে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে কোমরটা বিছানায় ফেলতে পারি, আর পুরো দিন কাজের পর আর ভাল লাগছে না। এরপর মানে পুরো দিন কাজের পর একটু শরীরটারও রেস্ট দরকার আছে, কারণ কাল থেকে প্রচণ্ড চাপ শুরু হতে চলেছে। যা তোমরা শুধু জঙ্গলটার মজা নাও। তো এদিকে রাস্তার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। গোয়ালতোড়ের থেকে আমাদের সারেঙ্গা পর্যন্ত রাস্তা কিন্তু খুব একটা কন্ডিশন ভালো ছিল না, যেরকমটা বলছিলাম, কিন্তু যা দেখতে পাচ্ছি কাজ তো মোটামুটি হচ্ছে, হয়তো শেষও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো যেটার জন্য অন করলাম, একটা খুব ভালো ইনসিডেন্ট হলো। জাস্ট রোডটা যেখান থেকে জাস্ট শুরু হয়েছে সেখানে একটা ট্রাক দাঁড়িয়েছিল, তো আমি যথারীতি দাঁড়িয়েছিলাম, কারণ ওই দিক থেকে একটা ছোটো হাতি আসছিলো, টাটা এস। সে ড্রাইভার যে আমার ফগ লাইটটা জ্বালা আছে এভাবেই, তো মানে দেখে বলছে বাঁকুড়া ভাষাতে বলছে কঠিন লাইট যে রে বাপ। তো আমার খুব জিনিসটা মজার লাগলো আর কি। আমরা বাড়ির খুবই কাছে চলে এসেছি, আর 4 কিলোমিটার রাস্তা বাকি আছে। 20 মিনিটের মধ্যে আমরা গোয়ালতোড় থেকে আমার বাড়ি পৌঁছে যাচ্ছি, যেটা ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার রাস্তা। মানে 30 কিলোমিটার মাত্র 20 মিনিটে, বুঝতে পারছো মানে কতটা ভালো ক্রুজিং স্পিড রাখা যাচ্ছে। 80-85 খুব ভালোভাবে মেনটেন করা যাচ্ছে। এই যে গ্রামটা আসছে, এখান থেকে আমাদেরকে নিয়ে নিতে হবে লেফট সাইডে। এই গ্রামের ভেতরে আরও 2.5 কিলোমিটারের মতো রাস্তা বাকি আছে আমার, তাহলে কিন্তু আমরা পৌঁছে যাবো আমাদের বাড়ি। তো বীরভানপুর গ্রাম পেরিয়ে গেছি, এরপর আরও কিছুটা ফাঁকা মাঠের মধ্যে দিয়ে রাস্তা, তারপরে আমাদের কিন্তু গ্রাম শুরু। আর এদিকে কিন্তু ওয়েদারটা যথেষ্ট ঠান্ডা, মানে আমরা জ্যাকেট পরে আছি বলে ঠান্ডাটা লাগছে না, মানে নর্মালি একটা টি শার্ট পরে গেলে কিন্তু তোমার বাইক চালালে কিন্তু ঠান্ডা লাগবে। আমাদের বাঁকুড়ার অ্যাকচুয়ালি ঠান্ডাটা এরকমই, দিনের বেলায় যতটাই গরম রাতের দিকে কিন্তু ঠান্ডাটাও কিন্তু ততটাই হয় ধীরে ধীরে। এই যে আমাদের গ্রাম শুরু হয়ে গেছে। আমাদের বাড়ি ডান দিকে, বাট আমাকে এখন যেতে হবে বাঁ দিকে, একটু পরে আবার আসবো। আগে জয়ের সাথে দেখাটা করতে হবে। তুই জয়কে ফোনটা লাগা।
বাঁশ দেখে বুঝতে পারছো একদিন বাঁশ খেতে চলেছে, সেই জন্য আমরা এসেছি।
<laughs> জীবনে বাস আসতে চলেছে, জোকস পাট।
এখানে সবাই আছে।